এদিকে জুমার পরেই কপাল খুলে গেল শেখ হাসিনার। যুক্তরাষ্ট্র থেকে এইমাত্র খুশির খবর এলো, নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পের গোপন বৈঠক থেকে জানা গেছে শেখ হাসিনাকে অতি দ্রুতই ক্ষমতায় পুনর্বহাল করা হবে।
সো রাজনৈতিক প্রেক্ষাপটে আস্তে আস্তে পরিস্থিতি, bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট পরিস্থিতি আস্তে আস্তে গ্লোবালি এবং লোকালি চেঞ্জ হতে শুরু করেছে। আর সেই রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের মাত্রাটা পুরোপুরি টার্ন করবে মোদি এবং ট্রাম্প বৈঠকের পরে।
জুলাই আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনার ভূমিকা নিয়ে গতকালকে জাতিসংঘ একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যেটাকে সরকার স্বাগত জানিয়েছে। তবে এই প্রতিবেদনটা অনেক বিস্তৃত। একটা পার্ট আমরা শুনেছি, কিন্তু এটার মধ্যে অনেকগুলো সাব পার্ট, সাব রিকোয়েস্ট সরকারের কাছে আছে।
চলছে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক। দর্শক, এই দুইজনের বৈঠকে উঠে আসবে bangladesh এর ইস্যু।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে অনুরোধ জানাবো এবং রিকোয়েস্ট করবো সবাই একটু ধৈর্য ধারণ করে আজকের সংবাদটি দেখবেন। দর্শক, জুমার পরেই আওয়ামী লীগের জন্য মহা সুখবর এলো। দর্শক, এবার মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠক চলছে এখনও, এবং এই বৈঠকে শেখ হাসিনাকে দেশে পুনর্বহাল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে নরেন্দ্র মোদী। এটা যুক্তরাষ্ট্র থেকে একটা ভাই সেই খবরটি পাঠিয়েছে bangladesh এ, জরুরিভাবে আপনাদের সামনে প্রচার করা হচ্ছে। তো দর্শক, যারা আওয়ামী লীগের আছেন বেশি বেশি শেয়ার করে দিবেন এবং বলতে পারেন একভাবে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে এক সময় না এক সময়। তো দর্শক, চলুন মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের সর্বশেষ সংবাদ আমরা জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
সো রাজনৈতিক প্রেক্ষাপটে আস্তে আস্তে পরিস্থিতি, bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট পরিস্থিতি আস্তে আস্তে গ্লোবালি এবং লোকালি চেঞ্জ হতে শুরু করেছে। আর সেই রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের মাত্রাটা পুরোপুরি টার্ন করবে মোদি এবং ট্রাম্প বৈঠকের পরে। যে আশা করা হচ্ছে যে মোদি এবং ট্রাম্পের বৈঠকটি অনুষ্ঠিত হবে 15 তারিখ, আর সেই 15 তারিখের পরেই bangladesh এর রাজনীতির পট পরিবর্তনের পুরো চিত্রটা জনগণের মধ্যে, মানুষের মধ্যে ফুটে উঠবে এবং বাস্তবিক অর্থে সেটা কার্যক্রম শুরু হবে বলে আমরা মনে করি, আমরা আশা করছি। আমরা যদি কিছু লক্ষণ দেখি, কিছু বিষয় যদি বিচার বিশ্লেষণ করি, তাহলে আমরা বিষয়টি স্পষ্টতই আমরা দেখতে পাবো যে আসলে কোন দিকে bangladesh এর রাজনীতি পরিবর্তন হতে যাচ্ছে এবং কিভাবে সেটি পরিবর্তন হতে যাচ্ছে। যে আমরা যদি দেখি যে দেখেন যে bangladesh এর বেসিক্যালি দক্ষিণ এশিয়া বিষয়ক মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি ছিলেন ডোনাল্ড লু। ডোনাল্ড লু হচ্ছেন বেসিক্যালি একজন চাইনিজ বংশোদ্ভূত একজন নাগরিক।
যার কারণে ইন্ডিয়ার সাথে যেন মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ার সাথে যেন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা ভালো না থাকে, সেই জন্য উনি কাজ করেছেন। এবং উনি যে কাজটি করেছেন যে ইন্ডিয়ার সাথে যেহেতু বাংলাদেশের সম্পর্ক ভালো, পাকিস্তানের যেহেতু সাথে সম্পর্ক খারাপ, উনি পাকিস্তানের পক্ষে হয়ে এবং চায়নার পক্ষে হয়ে কাজ করেছেন। Bangladesh এবং ইন্ডিয়া এই দুই দেশের বিপরীত কাজ করেছেন, যার জন্য বাংলাদেশের সরকার পতন হয়েছে এবং সে বাংলাদেশের সরকার পতনে ডোনাল্ড লু অনেক বড় অবদান রেখেছেন। তাই সবচেয়ে আশার বিষয় যেটি হচ্ছে এখন, যে সেটি হচ্ছে যে ডোনাল্ড লুর স্থলাভিষিক্ত হচ্ছেন পল কাপুর। সে পল কাপুর কে? পল কাপুর হচ্ছেন একজন ইন্ডিয়ান বংশোদ্ভূত। তাহলে আপনারা সিগন্যালটা বুঝতে পারছেন যে রাজনীতিটার কোন দিকে টান নিচ্ছে। চাইনিজ বংশোদ্ভূত যে ছিল ডোনাল্ড লু, উনি বাদ যাচ্ছেন। এখন ডোনাল্ড লুর পরিবর্তে ওনার স্থলাভিষিক্ত হচ্ছেন পল কাপুর। পল কাপুর হচ্ছেন ইন্ডিয়ান বংশোদ্ভূত। তার মানে হচ্ছে আমরা ধরে নিতে পারি ইন্ডিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের আরো এক ধাপ উন্নতি হচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ভারতের চোখে দেখার অনেকটা চেষ্টা করবে, এটি আপাতত বোঝা যাচ্ছে। তারপর আরেকটি বিষয় যদি আমরা দেখি যে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান হয়েছেন তুলসী গ্যাবার্ড। সে তুলসী গ্যাবার্ডকে, তুলসী গ্যাবার্ড হচ্ছে একজন ইন্ডিয়ান বংশোদ্ভূত এবং তুলসী গ্যাবার্ডের সাথে অলরেডি মোদি এবং তুলসী গ্যাবার্ড একটি বুধবারে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং নিরাপত্তা এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আশা করা যাচ্ছে যেহেতু দক্ষিণ এশিয়া বিষয়ক প্রতিনিধি হচ্ছেন পল কাপুর, ও একজন ইন্ডিয়ান বংশোদ্ভূত, ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রধান হচ্ছেন তুলসী গ্যাবার্ড, একজন ইন্ডিয়ান বংশোদ্ভূত, এবং 15 তারিখে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক হচ্ছে মোদির, অলরেডি তুলসী গ্যাবার্ডের সাথে বৈঠক হয়েছে। তো সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে ইউনূসের দিন মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। বাংলাদেশে ইউনূসের চ্যাপ্টার ক্লোজ হতে যাচ্ছে। কারণ ইন্ডিয়ার জন্য বাংলাদেশের রাজনীতি যে এরকম পরিমাণ একটা হুমকি স্বরূপ হয়ে গিয়েছিল, উগ্রবাদী মৌলবাদীদেরকে ইউনূস পেট্রোনাইজ করে যেভাবে ইন্ডিয়ার সাথে একটি যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি করেছিল, সেই জায়গা থেকে আশা করি যে একটি অবসান হচ্ছে, ইউনূসের যুগের অবসান হচ্ছে আশা করা যাচ্ছে আপাতত। তারপরে আমরা যদি আরো কিছু বিশ্লেষণ করি, দেখি যে ইউএসএইড এর দুইজন কর্মকর্তাকে কিন্তু বরখাস্ত করা হয়েছে এবং এটি একজন মার্কিন একদম সেলিব্রিটি মার্ক বেঞ্চ, উনি এটি একদম তথ্য উপাত্ত সহ উপস্থাপন করেছেন যে ইউএসএইড বাংলাদেশে ফান্ডিং করেছে এই সরকার, আওয়ামী লীগ সরকারকে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য। আর এই জন্য ট্রাম্প প্রশাসন এসে ওই দুইজন কর্মকর্তাকে এখান থেকে ইউএসএইড থেকে বরখাস্ত করা হয়েছে।
তার মানে হচ্ছে আপনারা যদি দেখেন যে তাদের মনোভাব এবং অ্যাকশন দুইটার সমন্বয় করে যদি দেখেন, তাহলে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতির যে পট পরিবর্তন হয়েছিল, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন মনে করে, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশন মনে করে যে বাংলাদেশে বেসিক্যালি সরকার উৎখাতের জন্য একটি ষড়যন্ত্র হয়েছিল, একটি ষড়যন্ত্রের মাধ্যমে সরকার উৎখাত হয়েছে এবং ভারত বাংলাদেশে যে পরিমাণ জঙ্গিবাদের উত্থান হচ্ছে, মৌলবাদের উত্থান হচ্ছে, সেটি ভারত তথা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। আর সেই বিষয়গুলো নিয়ে 15 তারিখ মোদী এবং ট্রাম্পের বৈঠকে সেগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে এবং সেই প্রেক্ষাপটে আশা করা যাচ্ছে যে যেহেতু বাংলাদেশের সাথে ইন্ডিয়ার এই মৌলবাদী ইউনূসের একটা সাংঘর্ষিক একটা মনোভাব তৈরি হয়েছে, সেই জায়গা থেকে একটু উত্তরণ ঘটবে, উত্তরণ ঘটে আশা করি যে আওয়ামী লীগের আবার পুনর্বাসন হতে পারে। সো আমরা ধরে দেখার বিষয় যে আওয়ামী লীগের পুনর্বাসনটা কিভাবে হয়, সেটা সরকার পুনর্বহাল হয় না নির্বাচনের মাধ্যমে হয় না কোনো পট পরিবর্তনের মাধ্যমে হয়, এখন সেটা হচ্ছে দেখার বিষয়। বাট আপাতত এইটুকু মনে হচ্ছে ইউনূসের দিন শেষ, ইউনূস আর থাকতে পারবে না, ইউনূসের উপরে একটা চাপ আসছে, ইউনূস এখান থেকে বিদায় নিতে হবে। সো আমরা মনে করি।
জুলাই আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনার ভূমিকা নিয়ে গতকালকে জাতিসংঘ একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যেটাকে সরকার স্বাগত জানিয়েছে। তবে এই প্রতিবেদনটা অনেক বিস্তৃত, একটা পার্ট আমরা শুনেছি, কিন্তু এটার মধ্যে অনেকগুলো সাব পার্ট, সাব রিকোয়েস্ট সরকারের কাছে আছে। একটা পার্টে বলা হয়েছে যে শেখ হাসিনার নির্দেশেই আপনার জাতিসংঘ যে তদন্ত প্রতিবেদন, যে ওনার নির্দেশেই আপনার কি বলা যে এই হত্যাকাণ্ডগুলো গঠিত হয়েছে, সো তার কঠিন বিচার হবে, এটা তো নিশ্চিত। এখন পার্ট টুতে অভ্যুত্থানকারী ছাত্র জনতা আরো যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছে, সেই ফাঁসির দাবিতে জাতিসংঘ কিন্তু একটা সাবকন্ডিশন লাগাই দিছে, যেটা শেখ হাসিনাকে জীবন ভিক্ষা দেওয়ার মতনই অবস্থান হয়ে যাবে। যদি বিচারিক প্রক্রিয়ায় তাকে ভারত ফেরত দিয়ে দেয়, তিনি এখানে আসেন, তার যেন ফাঁসি না হয়, সেই বিষয়টা নিয়ে কিন্তু তারা একটা আর্টিকেল কানেক্ট করে দিয়েছেন। কি সে আর্টিকেল? আমরা দেখছি যে আপনার দৈনিক সমকালে আজকে একটা প্রতিবেদন করা হয়েছে যে বিচার প্রক্রিয়ায় যদি আন্তর্জাতিক মানদণ্ড পূরণ না করা হয়, আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা এই মুহূর্তে গঠিত করা হয়েছে ইউনূস সরকারের আমলে, তো যদি এটার আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করা না হয় তাহলে জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের যে তথ্য উপাত্ত সেটা বাংলাদেশের কাছে তারা দেবে না। প্রতিবেদনে অপরাধীদের চিহ্নিত করা হয়নি, তবে জাতিসংঘ বলছে আমরা প্রচুর তথ্য সংরক্ষণ করেছি, সর্বোচ্চ মান অনুযায়ী এসব তথ্য সংরক্ষণ করা হয়েছে যাতে পরে ব্যবহার করা যায়। তো এখন শেখ হাসিনা বা বাকি যারা আছেন তাদের কি শাস্তি হবে, সে শাস্তি নিয়েও সরকারকে একটা বার্তা দিয়েছে জাতিসংঘ। বক্তব্যটা কি, যে আপনার জাতিসংঘের নীতিমালা অনুযায়ী মৃত্যুদণ্ড বিষয়টি সাংঘর্ষিক। মানবতা বিরোধী অপরাধের বিষয়ে Bangladesh এর বিচারিক প্রক্রিয়াকে সহযোগিতা করার জন্য ররি মুনগাভেন বলছেন যে জাতিসংঘের নীতিমালা অনুযায়ী মৃত্যুদণ্ডের বিষয়টি আমাদের জন্য একটি সমস্যা। আমরা এমন বিচারে সহযোগিতা করতে পারি না যেটা মৃত্যুদণ্ডের দিকে নিয়ে যায়। তবে বিচারের প্রক্রিয়া বিশ্বাসযোগ্য, স্বচ্ছ এবং আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলার বিষয়েও তিনি জোর দিয়েছেন। আরেক বক্তব্যে তিনি বলছেন, আমাদের প্রত্যাশা Bangladesh মৃত্যুদণ্ডের বিষয়টি পুনর্বিবেচনা করবে। কেন? এটি প্রতিশোধের একটি স্থায়ী চক্র তৈরি করে। মৃত্যুদণ্ড বিভিন্ন দেশে লুকিয়ে থাকা আওয়ামী লীগের বা বিভিন্ন অপরাধী যারা আছে তাদেরকে প্রত্যর্পণের ক্ষেত্রে, মানে সেই দেশ থেকে ফিরিয়ে আনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে বলেও তিনি উল্লেখ করেছেন। অনেক সদস্য রাষ্ট্রের জন্য প্রত্যর্পণের ক্ষেত্রে, আপনার অনেক সদস্য রাষ্ট্রের জন্য প্রত্যর্পণের ক্ষেত্রে সহযোগিতায় মৃত্যুদণ্ড একটি প্রতিবন্ধকতা। তো শেখ হাসিনার আমলে গুম, নির্বিচারে গ্রেপ্তার, সহিংসতা, বিক্ষোভ দমনের মতো নানান মানবাধিকার লঙ্ঘনের সাথে আওয়ামী লীগ সরকার জড়িত ছিল। আর শেখ হাসিনা যেহেতু এখন ভারতে আছেন, তো কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? তিনি বলছেন যদি অপরাধী দেশের বাইরে থাকে তখন ইউনিভার্সাল যে জুরিসডিকশন সেটা ব্যবহার করা হতে পারে। তবে যে দেশে অপরাধী অবস্থান করছেন তাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধীদের বিচার করতে সম্মত হতে হবে, মানে ভারতকে রাজি হইতে হবে। এছাড়া Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ আদালতকে এ বিষয়ে তদন্তের জন্য বলতে পারে। তবে তিনি মনে করেন Bangladesh ইতিমধ্যে জবাবদিহি নিশ্চিত করতে অপরাধ ট্রাইব্যুনালে কাজ শুরু করছে, আর এটা নিয়ে কাজ চলমান আছে। তার মানে জাতিসংঘের বক্তব্য হচ্ছে শেখ হাসিনাকে যদি গ্রেপ্তার করা হয় অথবা প্রত্যর্পণের চুক্তি আওতায় Bangladesh এ ফিরিয়ে আনা হয়, শুধু তিনি না, তার সাথে যারা আছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী যারা অপরাধী জুলাই আগস্টের আসামি, তাদের জন্য মৃত্যুদণ্ডের বিষয়টা এখানে কানেক্টেড না হয়। কিন্তু আম ছাত্র জনতা, জুলাই অভ্যুত্থানের যারা নায়ক আছে, জাতীয় নাগরিক কমিটি, নিজেদের ব্যক্তি সুরক্ষার জন্য পাশাপাশি তাদের সতীর্থদের মৃত্যুর জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ফাঁসি তারা নিশ্চিত করতে চায়। কিন্তু এখন জাতিসংঘের এই অংশগুলো এটা কিন্তু একটা বড় ধরনের বাধা হয়ে দাঁড়াবে। আর শেখ হাসিনার জন্য বা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এটা পজিটিভ ভূমিকা হবে। কেন? যে চাইলেই তাদেরকে কোনো দেশ থেকে আসলে সহজে আনতে পারবে না, কারণ তাদেরকে আনলে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এই আশঙ্কাটা সরকার মানে জাতিসংঘ করছে। আর দেখা যাক এটার ব্যাপারে আমাদের সরকার।
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, জনাব সালাউদ্দিন সাহেব, জনাব নাইম হোসেন সাহেব, সবাইকে ধন্যবাদ জানাই এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি বলতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দর্শক, আপনাদের কাছে জানতে চাই যে আসলে শেখ হাসিনাকে ক্ষমতায় বসার যোগ্য? যদিও নরেন্দ্র মোদী তাকে ক্ষমতায় বসানোর জন্য এবং তাকে ফাঁসির হাত থেকে বাঁচানোর জন্য অনেক কষ্ট করে যাচ্ছেন, তারপরেও কি তিনি বাঁচতে পারবেন? আপনার কি মনে হয় একটু কমেন্টে জানাবেন। তো দর্শক, কথা আর বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।